আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে। তো ভিউয়ার্স, খুব শীঘ্রই আমাদের দেশে ১৩তম জাতীয় নির্বাচন ২০২৬ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো নির্বাচন আসলে যখন আমরা ভোট দিতে যাই তখন আমাদের একটা বিষয় নিয়ে অনেক সময় প্যারা খেতে হয়, সেটা হচ্ছে ভোটার লিস্ট থেকে খুঁজে নিজের ভোটার নাম্বার, সিরিয়াল নাম্বার বের করা। এটা অনেক সময় অনেকের জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়, যদিও অনেক লোক থাকে খুঁজে দেওয়ার জন্য। তারপরও আজকে আমি আপনাদেরকে একটি সিস্টেম দেখাবো যে আপনারা একটি অ্যাপের মাধ্যমে কিভাবে নিজের বা অন্য যে কারো NID number দিয়ে ভোটার নাম্বার বা সিরিয়াল নাম্বার এবং কি আপনার ভোট কেন্দ্র কোথায়, কোন রুমে বা কোন বিল্ডিংয়ে তা কীভাবে বের করবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আপনি smart election management লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটা প্রথমেই পেয়ে যাবেন। তো আমি ইতিমধ্যে অ্যাপসটা ইনস্টল করে রেখেছি। বিগত যে নির্বাচনগুলো গিয়েছে সেগুলো তো আমি এই অ্যাপসটির হেল্প নিয়ে কিন্তু আমার ভোটার নাম্বার খুঁজে বের করেছিলাম। তো যেহেতু জাতীয় নির্বাচনে সবাই ভোটার, এবার কিন্তু মোটামুটি সবারই কাজে লাগবে। তো যেহেতু ইনস্টল করা আছে, আমি অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ভাষা সিলেক্ট করে দেবেন। আমি আমার বাংলা ভাষাটি সিলেক্ট করে দিচ্ছি। তো ভাষা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি তফসিল ঘোষিত যে নির্বাচনটা বর্তমানে রয়েছে সেটা উপরে দিকে দেখতে পারবেন। আপনি এখান থেকে চাইলে পূর্ববর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেগুলোর ফলাফলও এখান থেকে দেখতে পারবেন বা প্রার্থী তালিকাও এখান থেকে দেখতে পারবেন। তো আমাদের বর্তমানে যে আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটার উপরে আমরা ক্লিক করে দেব। তো এটার উপরে ক্লিক করে দিলে আপনি এখানে দেখতে পারবেন আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন। যেহেতু জাতীয় নির্বাচন, এখানে সবাই ভোটার, এটা যাচাই করার প্রয়োজন নেই। কেন্দ্র কীভাবে বের করবেন আমি দেখিয়ে দিব। তার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। উপরে আপনি বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের নাম দেখতে পারবেন। সেখান থেকে আপনি যে বিভাগের রয়েছেন সেই বিভাগ সিলেক্ট করে নিচ থেকে আপনি জেলা সিলেক্ট করে দেবেন। তো আমি আমার বিভাগ সিলেক্ট করে এখান থেকে আমার জেলা সিলেক্ট করে দিচ্ছি। তো জেলা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার জেলায় এখানে ৫টা আসন রয়েছে। আপনি আপনার বিভাগ এবং জেলা সিলেক্ট করলে সেখানে কয়টি সংসদীয় আসন রয়েছে সেটা দেখতে পারবেন। তো আমার এখানে সুনামগঞ্জ ৫ যে আসন সেটাতে হচ্ছে আমি ভোটার। তো এখানে আমি যদি ক্লিক করে দিই আমার ৫ আসনের বিস্তারিত কিন্তু আমি দেখতে পারবো। যেমন মোট ভোটার কত রয়েছে, মোট পুরুষ ভোটার কত, মোট মহিলা ভোটার কত, তৃতীয় লিঙ্গের ভোটার কত এবং কতটা কেন্দ্র রয়েছে, এগুলো কিন্তু আমরা খুব সহজেই দেখতে পারবো। এছাড়া এখানে কারা কারা সংসদ সদস্য হিসেবে প্রার্থিতা করছেন এগুলো কিন্তু আমরা দেখতে পারবো। তো এখানে আমরা সংসদ সদস্য যে প্রার্থী রয়েছে তাদের বিস্তারিত, তাদের হলফনামা, তাদের আয়কর রিটার্ন, হ্যাঁ, নির্বাচনী ব্যয় ও ব্যক্তিগত হিসাবে বিবরণী, এগুলোও কিন্তু খুব সহজে দেখতে পারবো। যেমন আপনারা চাইলে আপনার এই যে প্রার্থীর হলফনামা এখান থেকে দেখতে পারবেন, তার সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আপনি জেনে নিতে পারবেন। তার আয়, ব্যয়, ইত্যাদি বিষয় কিন্তু আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন, যেটা অনেক উপকারী। আপনি চাইলে আপনার প্রার্থীর যে কোনো তথ্য এই অ্যাপস থেকে দেখে নিতে পারবেন। শুধু আপনার আসনের না, যে কোনো আসনের যে কোনো প্রার্থীর তথ্য কিন্তু আপনি চাইলে আপনার আগ্রহ থাকলে আপনি দেখে নিতে পারবেন। তো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা হচ্ছে ভোট কেন্দ্র কীভাবে খুঁজে পাবো, এর জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান দিকে ভোট কেন্দ্র খুঁজুন নামে একটি সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দুটো অপশন দিতে হবে আপনার, দিয়ে সার্চ করলেই কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো আমরা আমাদের এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম রেজাল্ট আসে। তো আপনি আপনার নিজের না, যে কারোটা দিয়েও কিন্তু সার্চ করে তার ভোটার নাম্বার বের করতে পারবেন। তো এনআইডি দিয়েছি, এখানে আমরা জন্ম তারিখটা দিয়ে দিব। খুব সহজেই কিন্তু এখান থেকে সিলেক্ট করা যায়। তো এনআইডি এবং জন্ম তারিখ দিয়ে আমরা এখান থেকে সার্চ করুন বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সার্চ করার সাথে সাথে আমার ভোটার নাম্বারটা কিন্তু এখানে চলে আসছে এবং আমার ভোটার ক্রমিক নাম্বার এটাও কিন্তু চলে আসছে এবং আমার ভোটার কেন্দ্র কোথায় এটাও চলে আসছে। যেমন আমার ভোটার কেন্দ্র মাঠগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পাকা ভবন ব্রিগেডে লেখা আছে, এবং কি গুগল ম্যাপ লিঙ্ক, সেই সাথে যে কেন্দ্রের ছবি, আমার বুথটা কোন কেন্দ্রে হবে সেটার ছবিও কিন্তু দেওয়া রয়েছে। তো সেমভাবে আপনি যখন সার্চ করবেন আপনার বুথ কেন্দ্রের ছবি, আপনার বুথ কেন্দ্রের গুগল ম্যাপ লোকেশন, ইভেন আপনি কোন স্কুলে বা কোন প্রতিষ্ঠানে ভোট দিবেন এবং সেখানে কোন কক্ষে বা কোন বুথে আপনার ভোটটা দিতে হবে তার ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং আপনি এভাবে যে কারো আইডি কার্ড দিয়ে কিন্তু সার্চ করে তার ভোটার তথ্যটা এই অ্যাপসের মাধ্যমে বের করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে কোনো প্রকার প্যারা নিতে হবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।